আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সংবাদপত্র প্রতিদিন আয়োজনে স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল পল্লব। তো শুরুতেই আমরা প্রথম আলোর শিরোনাম দেখব। প্রথম আলো তাদের সংবাদ শিরোনাম করেছে, মানবতা বিরোধী অপরাধের হুকুমদাতা শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিবেদন জমা দিয়েছে তদন্ত কমিটি। শেখ হাসিনার সঙ্গে আসামি করা হয়েছে আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। শেখ হাসিনার বিরুদ্ধে ৫টি অভিযোগ আনা হয়েছে। দায় চাপাতে সরকারি স্থাপনায় আগুন দেওয়ার নির্দেশ। দৈনিক আমার দেশ তাদের প্রধান শিরোনাম করেছে, হাসিনার সীমান্ত সড়কে হুমকিতে বাংলাদেশ। ভেঙে ফেলা হয়েছে পাহাড়ের প্রাকৃতিক দুর্ভেদ্য বেষ্টনী। নিরাপত্তা নিশ্চিত না করেই ভারতের আগ্রহে প্রকল্প বাস্তবায়ন। সার্বভৌমত্ব ঝুঁকিতে, ঢেলে সাজাতে হবে প্রতিরক্ষা পরিকল্পনা। পাহাড়ি এলাকার জন্য দরকার নতুন ট্রেনিং চালু। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, জরুরি বৈঠকে সিদ্ধান্ত, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের ভিত্তিতে এ পদক্ষেপ। জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচনে অংশ নেওয়ার পথ বন্ধ। এ সংক্রান্ত গেজেট নোটিফিকেশন জারি করেছে নির্বাচন কমিশন। দৈনিক জনকণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, রাতে ইসির কমিশন সভায় সিদ্ধান্ত। দৈনিক নয়াদিগন্ত তাদের প্রধান শিরোনাম করেছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন। বাংলাদেশ প্রতিদিন তাদের প্রধান শিরোনাম করেছে, হাসিনার বিরুদ্ধে ৫ অভিযোগ, মানবতা বিরোধী অপরাধের প্ররোচনা, সরাসরি হত্যার নির্দেশ, শিশুদের টার্গেট করে হত্যা, আহতদের চিকিৎসায় বাধা, নিহতদের ময়নাতদন্তে বাধা, তদন্ত প্রতিবেদন জমা। দৈনিক কালবেলা তাদের প্রধান শিরোনাম করেছে, জামাতের দাঁড়িপাল্লার কি হবে? জামাতে ইসলামীর নিবন্ধন নিয়ে করা আপিলের শুনানি আজ। ২০১৩ সালে নিবন্ধন অবৈধ ঘোষণার পর ২০১৬ সালের ১৬ই ডিসেম্বর দাঁড়িপাল্লা বরাদ্দ না দিতে ইসিকে চিঠি দেয় সুপ্রিম কোর্ট প্রশাসন। ২০১৬ সালের ১২ই ডিসেম্বর ফুল কোর্ট সভায় এ সিদ্ধান্ত হয়। দাঁড়িপাল্লা ন্যায় বিচারের প্রতীক হিসাবে সুপ্রিম কোর্টের মনোগ্রাম ব্যবহৃত হবে। ২০১৭ সালের ৯ মার্চ দাঁড়িপাল্লা প্রতীক বাদ দিয়ে গেজেট প্রকাশ করে ইসি। দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, নিবন্ধন স্থগিত, ভোটে যেতে পারছে না আওয়ামী লীগ। কার্যক্রম নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনের পর সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। কোন আইনে এটা করা হয়েছে তা উল্লেখ থাকলে ভালো হতো। নিবন্ধন স্থগিত হওয়ায় নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই, ডক্টর বদিউল আলম মজুমদার।
দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে বিদ্যুৎ খাতের দুর্নীতি নিয়ে। বিপুল অর্থ পাচারে সেভেন স্টার গ্রুপ, ক্যাপাসিটি চার্জের বড় অংশই পাচার হয়েছে। এই বেপরোয়া পাচার উস্কে দিয়েছে ডলার সংকট। ক্যাপাসিটি চার্জ শোধ হয়েছে ডলারে। গত 15 বছরের সব চুক্তির তথ্য চেয়ে বিপিডিবিতে দুদকের চিঠি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আগামীকালের আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।